কিতারে আম, কিতা খবর, ভালো আছনি? আঙ্গর খবর খুব ভালো, তবে কি মনে করে এতদিন পর আঙ্গর খোঁজ খবর নিতেছস? কে বুঝস না, এতদিন তোরে কাঁচা খাইলাম, এখন তোরে পাকা খাবার চাই। আঙ্গরে কাঁচা খাইয়া তগর স্বাদ মিঠে নাই, খাম খাম বাদ দিয়া মুখে লাগাম দে। একটা কথা কছিন, তোরে কাঁচা খাইলে টক লাগে আর পাকলে তোরে মিষ্টি লাগে, কারণ কি রে? তোর পাছায় কোনো ইনজেকশন দেয় নাকি?
কি বলছিস?
কথা সাবধানে ক, আঙ্গরে সম্মান দিয়া কথা ক। আমরা এদেশের জাতীয় ফল, আঙ্গর একটা মান সম্মান আছে। তগর কথা শুনে শরম পাইলাম, তোরা কবে থেকে এদেশের জাতীয় ফল? আমি তো জানি কাঁঠাল এদেশের জাতীয় ফল। কাঁঠাল কয়জনে খায়, আর আঙ্গরে সবাই ভালোবাসে, সবাই খায়। আমরা এই দেশের জাতীয় ফলের দাবিদার। তোর মান সম্মান দুইয়া পানি খাগা, তোর ভিতরে যখন পোকা থাকে তোর মান সম্মান তখন কই থাকে? বেশি কথা বাড়াইস নে, তোদের ভিতরে কিন্তু পোকা থাকে আরো কত ময়লা থাকে, আমরা কিন্তু এসব নিয়ে কিছু কথা বলি না। আচ্ছা তর্ক বাদ দে, তোরা কি বাজারে আইছস নাকি গাছে ঝুলা বাতাস খাইতেছস? আঙ্গর চালা ফেলা বাজারে পাঠাইছি, আমরা এখনো বাজারে আসি নাই, আমরা যাইতে দেরি আছে। ও বুঝতে পারছি, তোরা তাহলে স্পেশাল মাল, তোরা পরে আসবি। হ, আমরা পরে আমু, ভালো জিনিস খাইতে হলে একটু সবুর করতে হয়। আর কত সবুর করমু, জিবা দিয়া পানি পড়তাছে, তোরে খামু, কাছে আয়। তোর জিভা ফ্রিজে ঢুকাই থুগা, তোর জিভা গরম হয়েছে, ঠান্ডা কইরা পরে আয়গা। জিভা ঠান্ডা করন লাগবো না, তোরে আশেপাশে পাইলে দাঁত দিয়ে কামড়ায় তোরে ছাতু বানাই হেলাম। আইছে আমারে খাইতো, আমার পাতা দিয়ে বাড়ি দিয়া তোর দাঁত ভাঙ্গা দিমু।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।